চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আসছি chatuchak মার্কেটে, আর তাই আপনাদের সাথে শেয়ার করছি, কেননা ব্যাংককের chatuchak market হচ্ছে হোলসেল মার্কেট। এখানে আপনারা চাইলে হোলসেল প্রাইসে অনেক কিছু শপিং করতে পারবেন। আর যদি কিনা আপনারা হোলসেল প্রাইসে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে একটু পরিমাণে বেশি নিতে হবে, কেননা ওয়ান পিস বা টু পিস যদি আপনারা কিনেন তাহলে ওরা প্রাইস একটু বেশি রাখে, নর্মালি অন্যান্য শপিং মলের চাইতেও বেশি রাখে। ব্যাংককের যে কোনো হোটেল বা রিসোর্টে আপনারা থাকেন না কেন, ট্যাক্সি নিয়ে খুব সহজে chatuchak মার্কেটে যেতে পারবেন। আপনারা চাইলে গ্র্যাব বা বোল্টও অর্ডার করতে পারেন উবেরের মতো। ব্যাংককের chatuchak market যেহেতু একটা হোলসেল মার্কেট, আর এই মার্কেটটা অনেক বড়। আর আপনারা যদি ব্যাংককের অন্যান্য হোলসেল মার্কেটে যেতে চান, যেমন সামপ্যাং বা চায়না টাউন, অথবা আপনারা বোবে টাওয়ারেও যেতে পারেন এবং আপনারা চাইলে প্রাতুনাম মার্কেটেও যেতে পারেন। সেসব মার্কেটগুলোতে গেলেও আপনারা অনেক শপিং করতে পারবেন হোলসেল প্রাইসে। আর জামা কাপড়ের আইটেমগুলো যদি কিনা আপনারা ব্যাংককের থেকে কিনতে চান হোলসেল প্রাইসে, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব বোবে টাওয়ারে যাওয়ার জন্য, অথবা বোবে যে হোলসেল মার্কেট রয়েছে সকালবেলা সেখানে যেতে পারেন। ব্যাংকক থেকে আপনারা যদি কিনা কসমেটিক্স এবং বিভিন্ন ধরনের মেকআপ আইটেম নিতে চান, অথেন্টিক প্রোডাক্ট যেগুলো, সেগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব প্রাতুনামে যাওয়ার জন্য। ব্যাংকক প্রাতুনামে আপনারা the element শপে যেতে পারেন, সেখানে সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আর তাছাড়া যদি কিনা আপনারা এক পিস বা দুই পিস নিতে চান তাহলে আপনারা বুটসে যেতে পারেন, অথবা আপনারা চাইলে ইভেন্ট বয়তেও যেতে পারেন। মেকআপ আইটেম এবং কসমেটিক্স আইটেম আপনারা কোন জায়গা থেকে কিনবেন তার উপর আমি আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম, সুমি খান ব্লগস নামে একটা আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি অনেক কসমেটিক্স আইটেম এবং মেকআপ আইটেমের ভিডিও দিয়েছি। আপনারা চাইলে ইউটিউবে গিয়ে তারপরে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। ব্যাংককে আপনারা যে হোটেল বা রিসোর্টে থাকেন সেই এরিয়াতে যদি কিনা এমআরটি স্টেশন থাকে তাহলে এমআরটি স্টেশন দিয়ে আপনারা chatuchak এমআরটি স্টেশনে গিয়ে তারপর আপনারা chatuchak মার্কেটে যেতে পারবেন হেঁটে, পাঁচ মিনিটের মতো টাইম লাগবে। তাছাড়া chatuchak মার্কেটের পাশে অনেক হোটেল এবং রিসোর্ট আছে, আপনারা চাইলে সেসব হোটেল বা রিসোর্টে উঠতে পারেন। এবং এখানে অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়, chatuchak মার্কেটের পাশে স্ট্রিট ফুড মার্কেটও আছে। থাইল্যান্ড থেকে আপনারা যদি কিনা জুতা এবং ব্যাগের আইটেম নিতে চান তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব ব্যাংকক চায়না টাউনে যাওয়ার জন্য। ব্যাংকক চায়না টাউনে আপনারা অনেক ধরনের জুতা এবং ব্যাগের আইটেম পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। তাছাড়া থাইল্যান্ড আসার পর আপনারা যদি কিনা থাই গোল্ড কিনতে চান তাহলে ব্যাংকক চায়না টাউন থেকে কিনবেন, সেখান থেকে কিনলে আপনারা অনেক সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। ব্যাংকক চায়না টাউন থেকে গোল্ড কিনলে মেকিং চার্জও কম রাখে। chatuchak market থেকে যদি কিনা আপনারা শপিং করতে চান তাহলে আপনারা সম্পূর্ণ মার্কেটটি ঘুরে দেখার চেষ্টা করবেন, এরপরে আপনারা শপিং করবেন। chatuchak মার্কেটটা যেহেতু অনেক বড়, আর তাই সম্পূর্ণ মার্কেটটা যদি আপনারা ঘুরে নাও দেখতে পারেন, কয়েকটা শপে গেলে আপনারা বুঝতে পারবেন কেমন প্রাইস হতে পারে, কেননা এক এক শপে এক এক ধরনের প্রাইস লাগানো আর এক এক শপে এক এক ধরনের প্রাইস বলে ওরা, আর তাই আপনারা ঘুরে দেখলে তারপর বুঝতে পারবেন কেমন প্রাইস হতে পারে।
আমি অলওয়েজ ইনফরমেটিভ ব্লগ দেওয়ার চেষ্টা করি, আর আমার এসব ইনফরমেটিভ ব্লগের মধ্যে থাইল্যান্ডের বিভিন্ন visiting place, hotel, resort, cafe, restaurant, Thai street food, wholesale market এবং বিভিন্ন শপিং মলের ভিডিও থাকে। তাছাড়া আমি থাই গোল্ড, হংকং গোল্ড এবং চায়না গোল্ডের ভিডিও দিয়ে থাকি। আপনারা যারা এসব ভিডিও দেখতে পছন্দ করেন বা দেখতে চান তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং পেজের সাথে থাকবেন। আপনারা যারা কিনা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন নেক্সট ভিডিও দেখার জন্য। আর যারা কিনা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও দেখার জন্য। এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে বা যে কোনো ধরনের কোশ্চেন থাকে আপনারা কমেন্ট করে আমাকে বলতে পারেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন বা দেখতে চান তাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। থাইল্যান্ডে অনেক ভিজিটিং প্লেস আছে, আর আপনারা যদি কিনা সেসব ভিজিটিং প্লেসে যেতে চান থাইল্যান্ড আসার পরে, তাহলে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কল করে আপনারা টিকিট নিতে পারবেন চিপ প্রাইসে। Zero eight six three one five four seven zero three এই নাম্বারে কল করে আপনারা চিপ প্রাইসে টিকিট নিতে পারবেন বিভিন্ন ভিজিটিং প্লেসে যাওয়ার জন্য।